আগের দিনের বেঁচে যাওয়া ভাত দিয়ে আমি অসম্ভব সুন্দর একটা নাস্তা তৈরি করেছিলাম। আমার কাছে অনেক বেশি টেস্টি মনে হয়েছিল, তা সবার সাথে আজকের ভিডিওটা শেয়ার করলাম। আগের দিনের বেঁচে যাওয়া ভাত আমি ব্লেন্ডার জারে দিয়ে তাতে সামান্য একটু পানি দিয়ে একটু লিকুইড তৈরি করে নিয়ে একটা ডো তৈরি করে নিয়েছিলাম। তাতে তাওয়া গরম করে আমি সামান্য পরিমাণ একটু তেল দিয়ে একটা চামচ অনুযায়ী দিয়ে সামান্য চামচ দিয়ে একটু উপর থেকে একটু বিছিয়ে দিয়ে তারপরে এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। সামান্য একটু ফুলে ওঠার পর আমি এটা উঠিয়ে নিলাম। বেশ কয়েক পিস হয়েছিল, তো আমি এটা প্রথম ট্রাই করলাম। আমি কখনো এটা দেখিনি কাউকে করতে, কিন্তু আমার মন থেকে আমি তৈরি করেছি। অসম্ভব সুন্দর একদম নরম তুলতুলে হয়েছিল আর খেতে অনেক বেশি সুস্বাদু হয়েছিল। সেদিন আমার গরুর মাংস রান্না করা ছিল, আমি সেটা দিয়ে ট্রাই করলাম এবং এটা যে কোনো মাংস দিয়ে বা যে কোনো তরকারি বা ঘন ডাল দিয়ে যে কোনোভাবেই কিন্তু এটা খেতে পারবে। আমার কাছে মনে হয় যে সবার একবার ট্রাই করা উচিত।